নিজের বাড়িতেই পর হলেন দিতিপ্রিয়া, প্রেমে পড়ে পস্তাচ্ছেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী দিতিপ্রিয়া রায় প্রেম করছেন সে কথা নিজেই স্বীকার করেছেন। দোলের দিন নিজের প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটিয়েছেন, তার সঙ্গে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। তবে এখনই নিজের প্রেমিকের মুখ প্রকাশ্যে আনতে চান না, এমনকি তার পেশা, তার নামও গোপনে রেখেছেন দিতিপ্রিয়া। তবে দিতিপ্রিয়া যাকে ভালোবাসেন সেই প্রেমিকের সঙ্গে খুব ভালো সম্পর্ক তার পরিবারের সদস্যদের। সম্পর্কে সায় দিয়েছেন তার বাবা মা, আগেই জানিয়েছিলেন অভিনেত্রী। মাস কয়েক হলো তার এই সম্পর্কের, তবে এই প্রেম নিয়ে বেজায় সিরিয়াস অভিনেত্রী দিতিপ্রিয়া বোধহয় নিজেই বুঝতে পারেননি যে প্রেমিক এত তাড়াতাড়ি তার বাবা মার এত কাছের হয়ে উঠবে। অভিনেত্রী এখন তার বাড়ির পর হয়ে গিয়েছেন। অভিনেত্রীর থেকেও বেশি ভালোবাসছেন তার বাবা মা তার এই ভালোবাসার মানুষটিকে। দুদিন আগেই অভিনেত্রীর মা একটি ছবি শেয়ার করেছিলেন, যেখানে দেখা গিয়েছিল জামাইকে আদর করছেন তিনি। তার সঙ্গে তিনি ক্যাপশনে লিখেছিলেন, আমার আদরের রিভু বাবু। তবে রিভু কি তার প্রেমিকের ভালো নাম নাকি ভালোবেসেই তাকে রিভু বলে ডাকা হয় তা এখনো জানা যায়নি। তবে অভিনেত্রীর প্রেমিককে যে তার মা ভীষণ পছন্দ করেন তা বোঝাই যাচ্ছে ছবিটি দেখে। ছবির নিচে দুর্নিবারের স্ত্রী ঐন্দ্রিলা সেন কমেন্টে লিখেছেন, এরকমই হয় বুঝলি তো ব্যাপারটা, এরপর দেখবি তোকে আর পাত্তাও দেবে না বাড়িতে। অভিজ্ঞতা থেকে বলছি। প্রসেনজিৎ চ্যাটার্জির জনসংযোগ অধিকারী মোহর ওরফে ঐন্দ্রিলাকে উত্তরও দিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া। তিনি লিখেছেন, এখনই মোটামুটি আর দিচ্ছে না পাত্তা, ভাগ্যিস ও এখানে থাকে না, 9 মাসে 6 মাসে আসে। এরপর ঐন্দ্রিলা আরও বলেন, এরপর নিজেকে প্রশ্ন করবি যে আমি সত্যি আমার মা বাবার নিজের মেয়ে তো? হাসির ইমোজি যোগ করেন ঐন্দ্রিলা ওরফে মোহর সেন। সম্পর্কের ব্যাপারে লুকোছুপি করতে চাননি অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, তাই তো আগেই নিজের প্রেমের কথা স্বীকার করেছেন। তবে নিজের ভালোবাসার মানুষকে এখনই প্রকাশ্যে আনতে চান না অভিনেত্রী। তবে প্রেম করছেন, খুব শীঘ্রই কি বিয়ের পিঁড়িতে বসবেন এই প্রশ্ন ওঠায় অভিনেত্রী জানিয়েছেন, এই রে, আমরা দুজনেই বিয়ের জন্য এখনো খুব ছোট। আমাদের প্রজন্মের অনেকেই বিয়ে নামক এই ইনস্টিটিউশনেই বিশ্বাস করে না। তবে হ্যাঁ, আমি বিয়েতে ভীষণভাবে বিশ্বাসী। এখনো অনেক দেরি আছে বিয়ে করতে। এই মুহূর্তে আমরা দুজনেই নিজেদের কেরিয়ারে ফোকাস করছি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।